আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা থেকেই থাকে কারোর জীবনে আর্থিক সমস্যা থাকে তো কারোর জীবনে পারিবারিক সমস্যা থাকে আবার কারোর জীবনে সম্পর্ক ঘটিত সমস্যাও থাকে যদি আপনার জীবনেও এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে সাথে রাখুন ভগবান শ্রীকৃষ্ণের এই দুটো জিনিস আমি কথা দিচ্ছি কিছুদিনের মধ্যে আপনার জীবনে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনিও পাবেন শ্রীকৃষ্ণের অপার করুণা আসবে আর্থিক সচ্ছলতা কেটে যাবে খারাপ সময় দূর হবে সকল রকম দুঃখ দুর্দশা আজ এই ভিডিওতে আমি দুজন ব্যক্তির সত্য ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরব যা শুনলে আপনিও বিস্ময়ে হতবাক হয়ে যাবেন আর তার সাথে জীবনের সকল সমস্যা থেকে বেরোনোর পথও খুঁজে পাবেন ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবারে আসুন প্রথম সত্য ঘটনাটির মাধ্যমে জেনে নেওয়া যাক সেই দুটো জিনিসের মধ্যে প্রথমটি কি যা সঙ্গে রাখলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমাদের জীবনে আর্থিক সচ্ছলতা আসে এবং খারাপ সময় আর দুঃখ দুর্দশার হাত থেকে মুক্তি পাওয়া যায় কলকাতার যাদবপুরে একটি ছোট্ট ঘরে ভাড়া থাকতেন দেবব্রত বন্দ্যোপাধ্যায় কর্মজীবনে প্রথম চাকরি করতেন কলকাতার আইটি সেক্টরে দু হাজার কুড়ি সালে করোনার সময় যখন কর্মী ছাঁটাই তুঙ্গে তখন তাকেও চাকরি হারাতে হয় হঠাৎ করে চাকরি চলে যাওয়ায় তিনি রোজগারহীন হয়ে পড়লেন আর এরকম একটা সময় বৃদ্ধ অসুস্থ বাবার খরচ চালাতে তখন তিনি হিমশিম খাচ্ছেন কোনো কিছুরই দিশা পাচ্ছিলেন না তিনি প্রচন্ড মানসিক যন্ত্রণায় একদিন তিনি গোবিন্দ সেন লেনের একটি রাধা কৃষ্ণের মন্দিরে গিয়ে অঝরে কাঁদতে শুরু করলেন ঠিক সেই সময় সাদা ধুতি পরিহিত এক বৃদ্ধ ব্যক্তি তার সামনে এসে দাঁড়ালেন তিনি দেবব্রত বাবুর হাতে প্রসাদ এবং একটি ফুল দিলেন দেবব্রত বাবু অবাক হয়ে দেখলেন সেই বৃদ্ধ ভদ্রলোক স্মৃত হাসি নিয়ে তার দিকেই আছেন কিন্তু তিনি কিছু জিজ্ঞেস করার আগেই সেই বৃদ্ধ লোকটি যেন কোথায় চলে গেলেন তাকে আর মন্দির চত্বরে তিনি দেখতে পেলেন না দেবব্রতবাবু তখন চোখে জল মুছে ভক্তি সহকারে সেই প্রসাদটি খেয়ে নিলেন এবং সেই ফুলটিকে ভক্তি ভরে তার বুক পকেটে রেখে দিলেন তারপর থেকে সবসময় তিনি ফুলটিকে নিজের কাছেই রেখে দিতেন আর ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে ডাকতেন এরকম কিছুদিন চলার পর দেবব্রত বাবুর সাথে একটি বহুজাতিক সংস্থার যোগাযোগ হয় এবং তিনি আগের থেকেও আরো অনেক ভালো কোম্পানিতে চাকরি করার সুযোগ পেয়ে যান তারপর থেকে আর তাকে কখনো হয়নি তিনি তার আর্থিক ফিরে অনটনের সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হন দু সালের জুন মাসে তিনি বিশ্ববিদ্যালয় এলাকায় একটি বাড়িও কিনে ফেলেন তিনি এখনো বুঝে উঠতে পারেন না সেই বৃদ্ধ ভদ্রলোক আসলে কে ছিলেন তিনি কোথা থেকে এলেন আর তারপর কোথায় বা চলে গেলেন বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের পূজায় অর্পণ করা ফুলই হলো সেই দুটো জিনিসের মধ্যে একটি শ্রীকৃষ্ণের পূজার ফুল আশীর্বাদ মনে করে সব সময় নিজের সাথে রাখুন শ্রীকৃষ্ণকে ভক্তি ভরে প্রণাম করে দারিদ্রতা দূর করার জন্য তার কাছে প্রার্থনা করুন এরপর শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করা ফুল সবসময় নিজের কাছে রাখুন যদি সম্ভব হয় একটি সাদা কাপড়ে জড়িয়ে এই ফুলটিকে সবসময় নিজের কাছেই রাখুন বিশ্বাস করুন এটি করলে আপনার জীবন থেকে সকল সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে তবে মনে রাখবেন এই কাজটি মনে ভক্তি এবং পূর্ণ বিশ্বাস রেখেই করা উচিত মনে দ্বিধা এবং দ্বন্দ্ব থাকলে কোনো কাজেই কোনো সুফল পাওয়া যায় না এ ছাড়াও আরো কয়েকটি উপকারিতা আছে ভগবান শ্রীকৃষ্ণের পূজার ফুল আশীর্বাদ হিসাবে নিজের কাছে রেখে দেওয়ায় আসুন জেনে নি সেগুলি কি কি? এক পরিবারের অশান্তি থেকে মুক্তি মিলবে দুই শত্রু দমনে বিশেষ কার্যকরী হবে তিন দীর্ঘদিনের আটকে থাকা কাজ খুব সহজেই সম্পন্ন হবে চার নিজের যোগ্য সম্মান প্রাপ্তি হবে পাঁচ নিজেকে অন্যের কাছে প্রভাবশালী করে তুলতে সাহায্য করবে এবারে আসুন বন্ধুরা পরের ঘটনাটির মাধ্যমে জেনে নেওয়া যাক সে দ্বিতীয় জিনিসটি কি বীরভূম জেলার এক অখ্যাত গ্রামের রাধাকৃষ্ণের মন্দিরের পুরোহিত ছিলেন আশি বছরের বৃদ্ধ হরিশঙ্কর ভট্টাচার্য তিনি আজও নিষ্ঠা সহকারে প্রতিদিন দুবেলা রাধাকৃষ্ণের পূজা করে থাকেন পরবর্তীকালে তিনি আমাদের কাছে ব্যাখ্যা করে বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অভূতপূর্ব মনোমোহিনী রূপ যখন তার বাইশ বছর বয়স তখন তিনি স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছিলেন ঘন কালো কৃষ্ণবর্ণের মেঘের মতো দেখতে তার সুরুষ রূপ লাল ঠোঁটে যেন একটা দুষ্টু বাঁকা হাসি ওনার চোখে উজ্জ্বল আভা। মুখের চারপাশে গভীর কালো কোঁকড়ানো কেশ উনার পরনের শোভা পাচ্ছিল তার মাথায় শোভা পাচ্ছিল সেই ময়ূরের পালকটি ভগবান শ্রীকৃষ্ণ নিজের হাতে তাকে দিয়ে বললেন সব সময় সেটি তার কাছে রেখে দিতে পরের দিন সকালে ঘুম ভাঙার পরই তিনি দেখেন একটি ময়ূরের পালক তার পাশেই রাখা রয়েছে হরিশঙ্করবাবু এটি দেখে বিস্ময় হতবাক হয়ে যান তারপর থেকে তিনি আজ অব্দি সেই ময়ূরের পালকটি নিজের থেকে কখনো আলাদা করেননি হরিশঙ্কর ভট্টাচার্যের জীবন খুব একটা সুখের ছিল না তার শৈশব অত্যন্ত কঠিন পরিস্থিতিতেই কেটেছিল আশ্রয় বলতে তার কিছুই ছিল না পথে পথে ঘুরতে হতো তাকে ক্ষুধার্ত অবস্থায় তিনি দিনের পর দিন কাটাতেন তার জীবনে এত কিছুর অভাব থাকলেও মনে ভগবানের প্রতি ভক্তির কোনো অভাব ছিল না যে কোনো কঠিন পরিস্থিতিতে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতেন এবং এই ভক্তির ফলস্বরূপ তিনি স্বপ্নে একদিন ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পান তার পর থেকে তার জীবনে আমূল পরিবর্তন ঘটে তিনি মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত হলেন সারা জীবনের মতো রাধা কৃষ্ণের সেবা করার সুযোগ তিনি মাথার উপর আশ্রয় পান জীবনের সব দুঃখ দুর্দশা তার দূর হয়ে যায় আর আজও তিনি সম্পূর্ণ সুস্থ এবং একইভাবে রাধাকৃষ্ণের সেবা করে যাচ্ছেন সেই মন্দিরে বন্ধুরা আপনারাও যদি নিজেদের জীবনে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করতে চান তাহলে সর্বদা নিজের কাছে রাখুন একটি ময়ূরের পালক বলা হয় যে একটি ময়ূরের পালকের রঙে আলোর সাতটি রঙের প্রায় সবকটি বর্তমান থাকে তাই মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালক ধারণ করেন কারণ তিনি জীবনের সব রঙের প্রতীক ভগবান শ্রীকৃষ্ণ সারা বিশ্বকে ধারণ করে আছে তার অপার লীলা এবং মহিমায় আমরা আচ্ছন্ন তার নানান রূপ নানান দর্শন এবং ব্যক্তিত্ব আমাদের মোহিত করে রাখে আর এই কারণেই বন্ধুরা সাতটি রঙের প্রতীক এই ময়ূরের পালককে সর্বদা নিজের কাছে রেখে দিলে দুঃখ দুর্দশা থেকে মুক্তি দুশ্চিন্তা এবং খারাপ সময় থেকে মুক্ত হতে পারবেন এই জিনিসটি আপাত দৃষ্টিতে অত্যন্ত সাধারণ মনে হলেও ভগবান শ্রীকৃষ্ণের নাম করতে আমাদের চোখে সর্বদা ময়ূরের পালকের কথাই প্রথমে ভেসে ওঠে হিন্দু শাস্ত্র মতে ময়ূরের পালককে খুবই শুভ মানা হয় তাই ময়ূরের পালককে সবসময় কাছে রেখে দিলে জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হয় তাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের এই দুটো জিনিস সর্বদা নিজের কাছে রেখে দিলে আপনিও সুখ শান্তি এবং সমৃদ্ধি লাভ করতে পারবেন তবে মনে রাখবেন মনের মধ্যে পূর্ণ ভক্তি এবং বিশ্বাস থাকলে তবে এই কাজগুলি করা উচিত মনে দ্বিধা থাকলে কোনো কাজেই কোনো সুফল পাওয়া যায় না আপনাদের মধ্যে যারা আগে থেকেই ময়ূরের পালক নিজের কাছে রাখতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আর তার সাথে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব কিন্তু জীবনের মতো জীবন না কাটালে বিখ্যাত হয়েও সুন্দর জীবন কাটানো সম্ভব হয় না তোমার স্বপ্ন আর তোমার মাঝে আছে কেবল মাত্র জিনিস। আর সেটি হলো অজুহাত দেখানো বন্ধ করে কাজ করবে সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে একজন মানুষের সফলতা বা ব্যর্থতা তার ক্ষমতার উপর যতটা না নির্ভর করে তার থেকে অনেক বেশি নির্ভর করে তার দৃষ্টিভঙ্গির উপর যে ব্যক্তি সফলতা পায় সেই ব্যক্তি সফল হওয়ার আগে থেকেই সফল মানুষের মতো আচরণ করে যদি আপনি মনে মনে বিশ্বাস করেন যে আপনি সফল হবেন তাহলে আপনার ব্যবহারেও এই একই দৃষ্টিভঙ্গি প্রকাশ পাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি থাকে সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম হয় কাউকে আঘাত করার আগে বা দুঃখ দেওয়ার আগে এক মুহূর্ত ভেবে নিন যদি সেই আঘাত আপনি পেতেন তাহলে আপনার মনের অবস্থা কি হতো মানুষের জন্মের সাথে সাথে মৃত্যুও নির্ধারিত হয়ে যায় তাই নিজের কর্ম করে যান যা অনিবার্য তার জন্য দুঃখ করে কি লাভ অকারণে সন্দেহ করা বন্ধ করুন কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহের চোখে দেখে কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনো খুশি হতে পারেন না অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা এবং পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায় তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার কথা বলেছেন কারোর সামনে খুব ঝুঁকে পড়লে না তো ভালোবাসা পাওয়া যায় না তো প্রেম তাই নিজের স্বাভিমানকে সর্বদা উজ্জীবিত রাখুন মনে রাখবেন আপনার মূল্য নির্ধারণ করার দায়িত্ব শুধুমাত্র আপনার তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও আর এইরকম ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাক